সাংবাদিকের উপর হামলার প্রতিবাদে সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন তিমির বণিক প্রতিবেদনে।
আমার দেশের সাংবাদিক এম ইদ্রিস আলীর ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ভুনবীরে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে ভুনবীর ইউনিয়নের চৌমুহনী চত্বরে স্থানীয় জনতা, সাংবাদিক সমাজ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের অংশগ্রহণে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা যায়, শুক্রবার ১ নভেম্বর রাত আনুমানিক ১১টা ২৫ মিনিটের সময় ইদ্রিস আলী তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে অবস্থান করছিলেন। এই সময় বহিরাগত একদল সন্ত্রাসী তার ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং তার ওপর নৃশংস হামলা চালায়, শারীরিকভাবে নির্যাতন করে। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন সাবেক ইউপি মেম্বার আহাদ মিয়া, বিএনপি নেতা শামীম আহমেদ, জয়নাল আবেদিন টেনু, আব্দুর রহমান। এটি একজন সাংবাদিকের উপর আক্রমণ নয়, বরং সত্যকে গলা টিপে হত্যা করা। বিএনপি নেতা শামীম আহমেদ বলেন, আমরা অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। বক্তারা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের প্রতি জোর আহ্বান জানান। তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। আগামী ২৪ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার না করা হলে স্থানীয় জনতা ও সাংবাদিক সমাজ আরও কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে। প্রতিবাদকারীরা বলেন, আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। সাংবাদিক ইদ্রিস আলীর ওপর হামলা মানে গণমাধ্যমের ওপর হামলা। আমরা কোনোভাবেই তা মেনে নেব না।
একটি কথা আমার বিজ্ঞ টনু ভাই যে কথাটা উল্লেখ করেছেন সেটা খুবই মর্মান্তিক ঘটনা, সেটার প্রতিবাদ ৬,০০০ এর উপরে ভোট পেয়েছেন। এবার উনাকে কেউ আটকানো যাবে না।